মাত্র পঞ্চাশ।
পঞ্চাশ হাজার টাকা।
জি, iPhone eleven pro.
iPhone eleven pro সবগুলো কালার আছে, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ ইউএসএ ভেরিয়েন্ট।
জি ভাইয়া,
ব্যাটারি কেমন থাকে এগুলো?
ব্যাটারি থাকবে এইটি এইট থেকে নাইনটি আপ।
নাইনটি প্লাস থাকবে, একদম থ্রি টু চেক করে নিতে পারবে।
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, সিক্সটি ফোর জিবি আছে, কত পাচ্ছি ভাই?
আজকে আপনার হাতে যেটা আছে golden colour variant sixty four G B eleven pro মাত্র সাতত্রিশ হাজার টাকা পড়বে।
সাঁইত্রিশ হাজার টাকা।
IPhone twelve pro সব কালার আছে।
iPhone twelve pro সবগুলো কালার আছে, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ ইউএসএ সিঙ্গাপুর সবই আছে।
জি সব কালার আছে, সব সব আছে আমাদের কাছে।
আচ্ছা, টুয়েলভ প্রো কত পাচ্ছি আজকে?
টুয়েলভ প্রো আজকে একশো জিবি আজকে রেগুলার প্রাইস দেবো আমরা, অফার প্রাইস যেটা রেগুলার সবচেয়ে চলে মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা আর ডিসকাউন্ট দিলাম, মাত্র উনপঞ্চাশ করে দিলাম। Fourteen pro max, fourteen pro max আপনার সিঙ্গাপুর ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল সিম একটা সিম ব্যবহার করতে পারবেন।
iPhone fourteen pro max একদম ওয়াটারপ্রুফ সহ,
ওয়াটার রেজিস্ট্যান্স ওয়াটারপ্রুফ সবই আছে এটার ভিতরে। তো এটা ভেরিয়েন্ট হচ্ছে আপনার একশো জিবি এবং ninety six percent battery, ninety nine ninety five sorry ninety five battery থাকবে এবং কি ওয়াটার রেজিস্ট্যান্স সহ থাকবে এটা।
ninety five battery, ও ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, তো এটা কিন্তু আপনার হচ্ছে প্রাইস দেবো হচ্ছে মাত্র আটানব্বই হাজার টাকা।
ওকে, কত পাচ্ছি? আটানব্বই হাজার।
যার আজকে আটানব্বই সাতানব্বই করে দিলাম। তো iPhone twelve pro max, twelve pro max বক্সও আছে, দুটাই বক্স এবং কি ওয়াটার প্রুফ, মানে ওয়াটার প্রুফ চুবাই দেবো ভাই।
iPhone twelve pro max box সহ, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ। আচ্ছা, ব্যাটারি কেমন এগুলা?
ব্যাটারি থাকবে আপনার ninety up, ninety up, ninety up, হ্যাঁ নাইনটি আপ থাকবে।
eighty five থেকে নাইনটি প্লাস, এটা কিন্তু ninety three আছে।
এবং কি দুশো ছাপ্পান্ন জিবি আজকে একশো আট জিবি প্রাইস থেকেও কম দিব ভাই আজকে, বাষট্টি করে দিব, যান বাষট্টি আজকে, বাষট্টি।
আচ্ছা, একশো দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি আজকে? তাহলে বাষট্টি করে দেন। হ্যাঁ, বাষট্টি হাজার টাকা।
আইফোন ফোরটিন ভাই বক্স সহ, জি বক্স সহ,
আইফোন ফোরটিন বক্স সহ, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ, সিঙ্গাপুর ভেরিয়েন্ট।
ওয়াটার প্রুফ আছে, ওয়াটার প্রুফ আছে, জি একটা এই সিম একটা ফিজিক্যাল সিম।
কত পাচ্ছি আজকে?
আজকে ফোরটিন থাকবে চমৎকার প্রাইস মাত্র বাষট্টি হাজার টাকায়।
বাষট্টি হাজার টাকা।
IPhone XS Max, জি এক্সএস ম্যাক্স, জি অ্যাভেলেবল কালার দিতে পারবো।
iPhone XS Max সবগুলো কালার আছে, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ কন্ডিশন।
হ্যাঁ ওয়াটার রেজিস্ট্যান্স থাকবে, ব্যাটারি থাকবে আপনার এইটি এইট এইটি ফাইভ এরকম অথেন্টিক, নাইনটি প্লাস থাকবে, রাইট।
এগুলো ব্যাটারি কেমন এগুলো? মানে এইটটি ফাইভ থেকে নাইনটি প্লাস থাকবে। ওকে,
তো আজকে এই হোয়াইট কালার মালটা sixty four G B price থাকবে একদম চমৎকার প্রাইস মাত্র তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা।
একদম আইফোন ইলেভেন ভাই দেখেন ইলেভেন এর সবগুলো কালার অ্যাভেলেবল আছে, দেখেন ভাই সবগুলো ব্ল্যাক আছে, হ্যাঁ ব্ল্যাক আছে।
আইফোন ইলেভেন দেখেন সবগুলো কালার আছে, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ ইউএসএ ভেরিয়েন্ট। ব্যাটারি কেমন এগুলো?
ব্যাটারি থাকবে এইটি এইট থেকে আপনার নাইনটি আপ এরকম থাকবে, অথেন্টিক নাইনটি প্লাস থাকবে, অথেন্টিক থাকবে।
নাইনটি প্লাস থাকবে। ওকে, আচ্ছা, সিক্সটি ফোর জিবি কত পাচ্ছি? ইলেভেন
আজকে সিক্সটি ফোর জিবি ইলেভেন যে কোনো কালার দিতে পারবো ইনশাআল্লাহ, চেষ্টা করবো। এগুলো প্রাইস দেবো আমরা মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়।
বত্রিশ হাজার পাঁচশো, একত্রিশ পাঁচ করা যাবে।
যান আজকে বড় বত্রিশে করে দিলাম, একত্রিশ পাঁচশো করলে থাকবে না কিছু।
হ্যাঁ,
ঠিক আছে যান আপনার কথা মতো রাখলাম। Samsung S twenty two five G, এটা শুধুমাত্র বক্সটা আসে নাই, নাইলে ফোনটা একদম ইনটেক কন্ডিশন ভাই।
Samsung Galaxy S twenty two five G, মানে এই সাইড দিয়ে পলি করা আছে, উঠে আনিবে ইনটেক পলি।
এই দেখেন ভাই, এই দেখেন একদম ইনটেক, একদম ইনটেক, এটা খোলাই হয় নাই, এটা এখনো পলি পলি খোলা হয়নি।
ওকে, এস টোয়েন্টি টু কত পাচ্ছি আজকে?
আজকে এস টোয়েন্টি টু ভাই একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবো, আমরা সবাই সেল করি সাতত্রিশ সাতত্রিশ, আজকে দেবো মাত্র পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকা।
তাও
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে এসেছি খান টেলিকম বিডিতে। আর খান টেলিকম বিডি মানে হচ্ছে সজীব ভাইয়া।
জি ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই, আপনার কি অবস্থা?
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। অলরেডি কিন্তু অনেক ফোন ঢুকে গেছে, আগের ভিডিওতে কিন্তু এত ফোন ছিল না, আইফোনের অনেক কালেকশন চলে আসছে আর প্রত্যেকটা মডেল আছে।
জি জি জি,
আর ওয়ারেন্টি সহ আইফোন গুলো আছে। আজকে এগুলোর প্রাইস কেমন দিবেন ভাই?
আজকে প্রাইস তো ভাই গত ভিডিওতে আপনার রেসপন্স তো অবশ্যই দেখছেন তো কতটা কাস্টমার ভালোবাসা আমাদেরকে এবং প্রাইস গুলো কত পজিটিভ ছিল,
এবং প্রত্যেকটা ফোনের প্রাইস মানে মার্কেট থেকে দুই থেকে তিন হাজার কম ছিল, এই জন্য বেশি কমেন্টে বলছে যে অনেক ভালো প্রাইস দিচ্ছেন।
কম ছিল, রাইট? জি জি, তো চেষ্টা করবো ওই আগের ভিডিও থেকে আজকে আরো পাঁচশো এক হাজার কমা যাওয়ার জন্য চেষ্টা করবো জান।
ওকে, তো সবাইকে রিকোয়েস্ট করবো যে পুরো ভিডিওটা দেখবেন। আর আজকে ফোন কিনলে কি কি গিফট আছে ভাই?
আর আজকে ফোন কিনলে যে হাতে একে যে হেডফোন নিয়ে রাখছি, আজকে ফোন কিনেন বা না কিনেন আমাদের এই চ্যানেলটা দেখে যারা আসবেন তাদের জন্য একটা গিফট থাকবে, অবশ্যই একটা গিফট থাকবে, না কিনুক একটা হেডফোন গিফট থাকবে।
ওকে, একটা গিফট থাকবে, ফোন কিনুক আর না কিনুক, একেদের এই অরিজিনাল যে ইয়ারফোন এটা কিন্তু একদম সম্পূর্ণ ফ্রি থাকবে। আপনি একটা পাঁচ হাজার টাকার ফোন কিনলেন তাহলে এটা পাবেন, দশ হাজার টাকার ফোন কিনলেন এটা পাবেন, বা এক লাখ টাকার ফোন কিনলেও পাবেন।
জি, আপনি আপনি নাও কিনেন, শুধু আমাদের শপটা ভিজিট করতে আসেন, তারপর এটা পাবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
ওকে, তো আর সব অ্যাড্রেসটা বলে দেন ভাই।
শপের অ্যাড্রেস হচ্ছে আমাদের বরাবরের মতো Dhaka Jamuna future park level four block A, R shop নাম্বারটা হচ্ছে zero zero three B two, shop name Khan telecom B D.
okay,
আর আপনার লোকেশনটা হচ্ছে এক নম্বর চারতলা এসে এক নম্বর লিফটে আসবেন, এক নম্বর লিফটের পাশে করে আমাদের ঠিকানা।
আর
তারপর যদি কেউ চিনতে অসুবিধা হয় আমাদের স্ক্রিনে দেখা নাম্বারে আমরা কল দিলে, আপনারা কল দিলে আমরা রিসিভ করে নেবো।
আর ঢাকা বাইরে কিভাবে ফোনগুলো পারচেজ করবে?
সেক্ষেত্রে অবশ্যই এজিআর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। এজিআর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যদি আপনারা আজকে অর্ডার দেন কালকের ভিতরে ফোনটা পেয়ে যাবেন। নিয়ম হচ্ছে আমাদের নাম্বারে আপনারা নির্দিষ্ট পরিমাণ অ্যামাউন্ট বিকাশ করবেন বা নগদ করবেন, বাকি টাকা আপনার ফোনটা আপনি হাতে পেয়ে তারপর দিবেন টাকা।
কুরিয়ারে তো ফোন খুলে দেখার সুযোগ আছে।
জি অবশ্যই করে আপনি ফোনটা খুলে দেখবেন, তারপর বাকি টাকা পেমেন্ট করবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, ধরেন আপনার থেকে একটা ইলেভেন কিনলাম, হ্যাঁ, এক সপ্তাহ দশ দিন পনেরো দিন বা এক মাসের মধ্যে অস্বাভাবিকভাবে ব্যাটারি কমে গেছে, তাহলে কি করবেন?
জি হ্যাঁ হ্যাঁ, কোনো কোনো কথা হবে না, ফোনটা ডিরেক্ট আপনার কাছ থেকে রেখে আমি আরেকটা ফোন আপনাকে দিয়ে দেবো ইনশাআল্লাহ।
একদম ফোন চেঞ্জ করে দিবেন।
ফোন চেঞ্জ করে দেবো, কোনো কথা হবে না।
এবং যমুনা ফিউচার পার্কে সবচেয়ে ট্রাস্টেড একটা শপ খান টেলিকম বিডি, আগে বড় অনেক ভিডিও করা হয়েছে এবং সজীব ভাইকে সবাই চিনে।
জি হ্যাঁ
তো সবাইকে রিকোয়েস্ট করবো যে ট্রাস্টেড একটা শপ, যদি আসেন শপে বা যমুনা ফিউচার পার্কে আসেন, এই শপে একবার ভিজিট করবেন।
ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে ছোট বাজেট দিয়ে শুরু করি আজকে।
জি অবশ্যই, আজকে আমরা আইফোন যাদের লো বাজেট আছে তাদের জন্য নিয়ে আসছি iPhone five S.
iPhone five S আছে আজকে।
এই ফোনটা কিন্তু এই ফোনটা কিন্তু মার্কেটে এখন নাই, আইফোন ফাইভ পাওয়া যায়, ফাইভ এসটা খুবই কম পাওয়া যেত।
ওকে,
ফাইভ এসটা কিন্তু আপনার হচ্ছে বত্রিশ জিবি এবং কি আপনার হচ্ছে শুধু ব্যাটারিটা চেঞ্জ করছে, বাকি সবকিছু জেনুইন আছে।
কত আছে আজকে এটা?
বাকি সবকিছু জেনুইন আছে বলতে হবে কেন বলতেছি, এই দেখেন, অনেকে বলতে পারেন যে এত আগের ফোন জেনুইন থাকে কিভাবে। দেখেন ফোনে কিন্তু আইএমই নাম্বার, বডিতে বডিতে সবকিছু ইনফরমেশন আছে,
ওকে, দেখেন আইএমইও লেখা আছে, হ্যাঁ অরিজিনাল আইএমই। এটা কিন্তু বডি চেঞ্জ থাকলে আর আইএমই লেখা থাকতো না।
লেখা থাকবে না, বডি পাল্টানো হয় নাই, সবকিছু অরিজিনাল আছে, শুধু ব্যাটারিটা পাল্টানো হয়েছে। তো ফাইভ এসটা কিন্তু আমরা প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার টাকা।
ওকে, সাত হাজার টাকা,
তো সাত হাজার না, আজকে দুইশো ডিসকাউন্ট দিব মাত্র ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো, ফাইভ এস ছয় হাজার আটশো অফার প্রাইস একদম,
আটশো টাকা দিয়ে দিব আইফোন ফাইভ এসটা। জি ছয় হাজার আটশো টাকা। আবার সাথে একটা কি থাকবে, একটা চার্জার গিফট থাকবে, ব্যাক কভার তো নাই ভাই, চার্জার দিতে পারবো, ভালোবাসাটা এটাই গিফট থাকবে।
চার্জার, ব্যাক কভার, ভালোবাসা। ওকে, iPhone six S সবগুলো কালার আছে।
তারপর থাকবে iPhone six S. জি আইফোন সিক্স এস কিন্তু দুটো ধরন আছে, একটা হচ্ছে আপনার ফেস ফিঙ্গারপ্রিন্ট সহ, একটা ফিঙ্গারপ্রিন্ট ছাড়া। তো আপনার হাতে যেটা আছে এটা ফিঙ্গারপ্রিন্ট সহ iPhone six S sixty four G B কিন্তু এগুলো।
ওকে
তো এগুলোরও একই অবস্থা, ফিঙ্গারপ্রিন্ট ছাড়া ধরুন আইফোন সিক্স এস পড়বে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা iPhone six S.
ওকে, আচ্ছা ফিঙ্গারপ্রিন্ট ছাড়াগুলো কত পাচ্ছি? নয় হাজার টাকা iPhone six S, একদম অফার প্রাইস।
জি Offer price. আর যদি আপনারা সিক্সটি ফোর জিবি ওকে নেন, যেটা শুধু ব্যাটারি চেঞ্জ করা বাকি সবকিছু অথেন্টিক আছে, ওই ধরনের পরে যদি নেন সেক্ষেত্রে পড়ে যাবে মাত্র এগারো হাজার টাকা।
ওকে ওকে, এগারো হাজার, মার্কেট চ্যালেঞ্জ।
ওটা ওটা থেকে আরো পাঁচশো হাজার, আরো এক হাজার ডিসকাউন্ট দিলাম ওটা থেকে, মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা সিক্স এস।
ওকে, দশ হাজার টাকা, যমুনা বসুন্ধরা সব চ্যালেঞ্জ। দেখেন যারা হচ্ছে কম বাজেটের মধ্যে অরিজিনাল কোনো রিপাবলিশ ফোন চান না, একদম একুরেট অরিজিনাল ফোন চান, এগুলো কিন্তু নিতে পারেন।
জি ভাইয়া, তারপর হচ্ছে জি জি আর ব্যাটারিটা মাস্ট বি চেঞ্জ থাকবে, এত আগের ফোন, আট দশ বছর আগের ফোন, ব্যাটারি চেঞ্জ থাকবে।
ওকে, আরেকটা জিনিস গোমর বলে দিব ভাই, দেখেন অরিজিনাল ফোনের যে এই যে সাইড দিয়ে যে বেজেলটা, এটা কিন্তু কম থাকবে, আর যেটা কপি ফোন বা রিপাবলিশ ফোন, ওটা বেজেলটা অনেক মোটা থাকবে, যেটা হচ্ছে আপনি হাতে নিলেই বুঝতে পারবেন।
হ্যাঁ বলে দেন। হ্যাঁ জি, অনেক মোটা থাকে, বোঝা যাবে।
এটা কিন্তু শুধু ব্যাটারিটা চেঞ্জ থাকবে।
আবার ডিসপ্লে কালার দেখলে বোঝা যাবে।
ওকে, আইফোন সিক্স কত পাচ্ছি আজকে?
তারপর আইফোন শুধু সিক্স, আইফোন শুধু সিক্স আছে আমাদের সিক্সটি ফোর জিবি, এটা প্রাইস দেবো মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
এটা সাড়ে সাড়ে আট হাজার টাকা করে দিব, সাড়ে আট হাজার টাকা, আর করা যায় না।
আট হাজার, আট হাজারই করে দেন আজকে, সাড়ে আট হাজার টাকা। ওকে, iPhone seven সবগুলো কালার আছে, একদম ফ্রেশ আছে।
তারপর হচ্ছে iPhone seven, iPhone seven আছে একশো আঠাশ জিবি আছে আমাদের কাছে, দুটা কালার আছে, একটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, একটা হচ্ছে ম্যাট সিলভার আর কি।
ওকে, আচ্ছা সেভেন বত্রিশ জিবি কত পাচ্ছি আজকে?
তো এগুলো আজকে বত্রিশ জিবিটা নাই, শুধু একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল, বত্রিশ জিবির দামে দিয়ে দেবো আজকে।
কত দিবেন আজকে?
তো আজকে আইফোন সেভেন একটা ইন্টারেস্টিং কথা বল, আইফোন সেভেন কিন্তু এক পিস আছে আমাদের কাছে, original battery, original battery, order registration সহ, এই যে দেখেন অরিজিনাল ব্যাটারি।
original waterproof সহ। ওয়াও, দেখেন সেভেনেরও অরিজিনাল ব্যাটারি পাবেন, এই সময় কিন্তু পাওয়া খুব কঠিন।
জি, এই যে এটা, এটা হচ্ছে অরিজিনাল ব্যাটারি, এই যে দেখেন অরিজিনাল আমরা লিখে রাখছি, এটা কিন্তু থ্রি টুল চেক করে তারপর বলতেছি আমরা অরিজিনাল ব্যাটারি এটা।
আচ্ছা এইটি ফাইভ, হ্যাঁ
হ্যাঁ
এটা যে পরিমাণে ভারী ভাই বুঝাই যাচ্ছে। কত পাচ্ছি আজকে সেভেন?
জি, তো আইফোন সেভেন যদি আপনি অরিজিনাল ব্যাটারিটা নেন, এটা পড়বে মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার,
আর যদি আপনি ব্যাটারিটা চেঞ্জ নেন, সেক্ষেত্রে পড়বে মাত্র তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা আমরা বিক্রি করি বত্রিশ জিবিটা ভাই, আজকে বত্রিশ জিবি দামে একশো জিবি পাচ্ছেন আপনারা
ওকে, আইফোন সেভেন একশো আঠাশ জিবি মাত্র তেরো হাজার টাকা, একদম অফার প্রাইস চোদ্দ হাজার, চার্জার সহ।
তেরো হাজার, তেরো হাজার টাকা। আর অরিজিনাল ব্যাটারিটাও মাত্র চোদ্দ হাজার টাকা, সাথে একটা চার্জার থাকবে। তারপর আইফোন এইট এর অরিজিনাল ব্যাটারি আছে আমাদের কাছে।
আইফোন এইট সবগুলো কালার আছে।
জি, আইফোন এইট এর অরিজিনাল ব্যাটারি আছে এবং ব্যাটারি চেঞ্জ আছে, দুটোই আছে।
ওকে, এবং টু টোন চেক করে নেবেন।
অবশ্যই এই মাল এইট আজকে যেটা ব্যাটারি চেঞ্জ হয় সেটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র সতেরো হাজার টাকা না যান, আজকে ষোলো হাজার পাঁচশো টাকা করে দেবো।
এইট এইট কত পাচ্ছি আজকে? সতেরো, ষোলো করে দেন ভাইয়া।
ষোলো করে দিব, আচ্ছা ঠিক আছে, ষোলো করে দিলাম যান, যেটা ব্যাটারি অরিজিনাল এটাই ষোলো করে দিলাম যান, যেটা ব্যাটারি অরিজিনাল এটা ষোলো করে দিলাম।
হ্যাঁ ষোলোই করে, ষোলো হাজার টাকা। ষোলো হাজার।
আর আইফোন এইট এর দুশো ছাপ্পান্ন জিবি নেন, এটা প্রাইস একটু বেশি, তো দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে পারচেজ করেন আপনার পড়বে মাত্র আঠারো আঠারো হাজার টাকা।
ওকে, কত পাচ্ছি? আঠারো হাজার।
পাঁচশো seven plus, iPhone seven, iPhone seven plus আছে আপনার ব্ল্যাক কালার আছে আমাদের কাছে, শুধুমাত্র ব্ল্যাক কালারটা ম্যাট ব্ল্যাক, এটা হচ্ছে একশো জিবি ভেরিয়েন্ট এবং কি ফুল ফ্রেশ কন্ডিশন, সবকিছু অথেন্টিক আছে, ব্যাটারিটা চেঞ্জ থাকবে।
iPhone seven plus সবগুলো কালার আছে, একদম ফ্রেশ আছে। ওকে,
আর এগুলো প্রাইস আমরা রাখতেছি মাত্র সতেরো হাজার টাকা।
সতেরো হাজার টাকা সেভেন প্লাস একশো আড়াই জিবি, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ প্রাইস।
সতেরো হাজার টাকা আইফোন সেভেন প্লাস, তা হচ্ছে একশো জিবি, রাইট। এটা আরো পাঁচশো ডিসকাউন্ট দিলাম আপনার ষোলো হাজার পাঁচশো টাকা পড়বে।
ষোলো করে দেন আজকে ভাই।
ষোলো করে দিব, আচ্ছা যান আপনার কথা মতো দিলাম আজকে ষোলো হাজার টাকা, আজকে ষোলো হাজার টাকা করে দিন।
হ্যাঁ ষোলো করে দেন, ষোলো হাজার টাকা।
তারপর হচ্ছে iPhone eight plus, আইফোন হ্যাঁ দুশো ছাপ্পান্ন জিবি আছে এবং সিক্সটি ফোর জিবি আছে।
iPhone eight plus দেখেন সবগুলো কালার আছে, একদম ফ্রেশ আছে, ইউএসএ ভেরিয়েন্ট।
তো আইফোন এইট প্লাসটা কিন্তু আমাদের কাছে আপনারা পাচ্ছেন, যেটা সিক্সটি ফোর জিবি একদম অথেন্টিক মাল, শুধু ব্যাটারি পাল্টানো, ডিসপ্লে টুটন মুটন সহ আছে, ফিঙ্গারপ্রিন্ট সহ আছে।
ওকে, কত পাচ্ছে আজকে?
আজকে এই যে সিক্সটি ফোর যেটা প্রাইস দেবো মাত্র উনিশ হাজার টাকায়।
উনিশ হাজার টাকা,
যান আরো পাঁচশো ডিসকাউন্ট ভাই, আঠারো হাজার পাঁচশো টাকায়।
আঠেরো হাজার পাঁচশো, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
তারপর দুশো সব জায়গায় চলে দুশো ছাপ্পান্ন জিবি আছে, এটা দেবো মাত্র বাইশ হাজার টাকায়।
বাইশ হাজার দুইশো ছাপ্পান্ন জিবি।
জি, এটা দেবো মাত্র বাইশ হাজার টাকায়।
আর একটু ডিসকাউন্ট করে দেন না ভাইয়া, বেস্ট প্রাইস।
না এটা আর করা যাচ্ছে, যেটা ডিসকাউন্ট করে অবশ্যই দিয়ে দিচ্ছি ভাইয়া, সমস্যা নাই।
একুশ পাস করে দিতেন আজকে।
একুশ পাঁচশো করে থাকবে। আচ্ছা যান আপনার কথা মতো রাখলাম, একুশ পাঁচশো দিলাম যান।
ওকে, আইফোন এক্স সবগুলো কালার আছে, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ ইউএসএ ভেরিয়েন্ট।
আইফোন এক্স, জি ভাইয়া,
ব্যাটারি কেমন এগুলো?
ব্যাটারি থাকবে এইটি ফাইভ থেকে এইটি নাইন নাইনটি এরকম থাকবে।
এইটি এইট পর্যন্ত।
হ্যাঁ অথেন্টিক iPhone X full fresh condition sixty four G B যদি নিতে চান আমাদের কাছে পড়বে মাত্র তেইশ হাজার টাকা রেগুলার প্রাইস, আজকে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, সিক্সটি ফোর জিবি কত পাচ্ছি আজকে? বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ হাজার টাকা করে দেবো জান, বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা করে দেবো আজকে iPhone X sixty four G B.
বাইশ হাজার মানে পুরো যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ আজকে। ওকে,
আর দুশো ছাপ্পান্ন জিবি পড়ে যাবে আমাদের কাছে মাত্র পঁচিশ, পঁচিশ হাজার টাকা পড়ে যাবে।
পঁচিশ হাজার। এটার সাথে কি কি গিফট থাকবে ভাই?
গিফট থাকবে শুধুমাত্র একটা চার্জার, জি চার্জার গিফট করে দেবো।
চার্জার গিফট থাকবে। আচ্ছা, এক্সেস গুলো কত পাচ্ছি আজকে?
আজকে এক্সেস গুলো আমরা দিয়ে দেবো, প্রাইস দিব মাত্র হচ্ছে আপনার যেটা সিক্সটি ফোর জিবি মাত্র চব্বিশ, মাত্র চব্বিশ হাজার টাকা সিক্সটি ফোর জিবি।
চব্বিশ হাজার।
আর হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি পড়ে যাবে মাত্র ছাব্বিশ হাজার টাকা দিব, ছাব্বিশ, চব্বিশ আর ছাব্বিশ,
ওকে, ছাব্বিশ হাজার টাকা, দুইশো ছাপ্পান্ন, আলহামদুলিল্লাহ। নাকি এখনো কিন্তু আঠাইশ করে চলতেছে।
হ্যাঁ চব্বিশ আর ছাব্বিশ দিব। তারপর হচ্ছে iPhone XS Max, XS Max, হ্যাঁ তো আজকে iPhone six S Max, XS Max যেটা আপনার হাতে আছে সিক্সটি ফোর জিবি ব্যাটারি আছে, eighty eight percent authentic battery, ninety plus থাকবে, অথেন্টিক ব্যাটারি থাকবে।
ওকে, তারপর iPhone XS Max দেখেন সবগুলো colour আছে, একদম ফ্রেশ আছে, waterproof সব। ওকে, মানে এইটটি ফাইভ থেকে নাইনটি প্লাস থাকবে battery.
আর এক্সএস ম্যাক্স যেটা সিক্সটি ফোর জিবি আজকে আপনার হাতে একটা অফার প্রাইস দিচ্ছি, এটা মার্কেটে আমরা তেত্রিশ চৌত্রিশ সেল করি, আজকে আমরা আপনার জন্য দিব মাত্র তিরিশ, মাত্র তিরিশ হাজার টাকা sixty four G B iPhone XS Max, hundred percent fresh.
ওকে, কত পাচ্ছে আজকে? তিরিশ হাজার টাকা, sixty four G B, full fresh, একদম এ ক্লাসের প্রোডাক্ট দেখেন।
আর যদি দুশো ছাপ্পান্ন নিতে চান সেক্ষেত্রে প্রাইস একটু বেশি পড়ে যাবে, এটা পড়ে যাবে মাত্র ছত্রিশ, জি জান এটা পঁয়ত্রিশ করে দিব, চৌত্রিশ হাজার করে দেবো, যান যান চৌত্রিশ করে দিলাম, আজকে চৌত্রিশ করে দিলাম।
ওকে, আর দুইশো ছাপ্পান্ন জিবি ছত্রিশ, পঁয়ত্রিশ হাজার টাকা, চৌত্রিশ। সজীব ভাইয়ের মন ভালো, হ্যাঁ এক বড় না দুই বড়, সজীব ভাইয়ের মন বড় নাকি?
তাই
এটা চৌত্রিশ হাজার নাকি ভালো প্রাইস?
ভাই সন্ধ্যা কেন মিলালেন ভাই?
হ্যাঁ আচ্ছা, যাই হোক মিলে গেছে। তারপর ভাই iPhone X R gaming phone,
তারপর iPhone X R, iPhone X R একমাত্র গেমিং ফোন আইফোন সিরিজে, এটা হচ্ছে ওয়াটার প্রুফ, ওয়াটার রেজিস্টার সব সময়, এটা একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট এবং কি hundred percent fresh condition এবং কি অথেন্টিক ব্যাটারি সহ eighty two percent authentic battery আছে এটা।
ওকে, একদম ওয়াটারপ্রুফ সহ। ওকে ওকে, কত পাচ্ছি আজকে এটা?
তো আইফোন এক্স আর আজকে আপনারা সিক্সটি ফোর জিবি দামে একশো আঠাশ জিবি পেয়ে যাবেন। এটা মার্কেটে চলে আঠাশ উনত্রিশ, আজকে আমি দেবো মাত্র সাতাশ, ছাব্বিশ হাজার টাকা যান, ছাব্বিশ টাকা করে দিলাম আজকে আইফোন এক্স আর।
সাতাইশ হাজার, ছাব্বিশ হাজার টাকা, একশো আড়াই জিবিটা।
জি তারপর হচ্ছে আমরা আইফোন ইলেভেন, ভাই দেখেন ইলেভেন এর সবগুলো কালার অ্যাভেলেবল আছে, দেখেন ভাই সবগুলো ব্ল্যাক আছে, হ্যাঁ ব্ল্যাক আছে, ব্যাটারি থাকবে এইটি এইট থেকে আপনার নাইনটি আপ এরকম থাকবে, অথেন্টিক নাইনটি প্লাস থাকবে, অথেন্টিক থাকবে।
ওকে, তারপর আইফোন ইলেভেন দেখেন সবগুলো কালার আছে, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ, ইউএসএ ভেরিয়েন্ট। ব্যাটারি কেমন এগুলো? নাইনটি প্লাস থাকবে। ওকে, আচ্ছা, সিক্সটি ফোর জিবি কত পাচ্ছি? ইলেভেন
আজকে সিক্সটি ফোর জিবি ইলেভেন যে কোনো কালার দিতে পারবো ইনশাআল্লাহ, চেষ্টা করবো। এগুলো প্রাইস দেবো আমরা মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকায়।
বত্রিশ হাজার পাঁচশো, একত্রিশ পাঁচ করা যাবে?
যান আজকে আবারও বত্রিশে করে দিলাম, একত্রিশ পাঁচশো কোনো থাকবে না কিছু, ঠিক আছে যান আপনার কথা মতো রাখলাম, একত্রিশ পাঁচশো দিলাম, যান একত্রিশ পাঁচশো।
হ্যাঁ, একত্রিশ হাজার পাঁচশো।
যদি প্রোডাক্ট থাকে আমাদের এই লটের প্রোডাক্ট একত্রিশ পাঁচশো দিব, আর আদারওয়াইজ বত্রিশ রাখতে পারবো।
ওকে, আর দুশো ছাপ্পান্ন জিবি
আর দুই ছাপ্পান্ন জিবি আজকে আইফোন ইলেভেন আমরা করে দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায়, যার এটা পঁয়ত্রিশ করে দিলাম, ফ্ল্যাট প্রাইস পঁয়ত্রিশ করে।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো, ফ্ল্যাট প্রাইস পঁয়ত্রিশ।
Eleven pro
iPhone eleven pro সবগুলো কালার আছে, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ ইউএসএ ভেরিয়েন্ট।
সবগুলো কালার আছে, সিক্সটি ফোর দুই ছাপ্পান্ন জিবি সবই আছে। হ্যাঁ হ্যাঁ ব্যাটারি থাকবে আপনার হচ্ছে নাইনটি আপ থাকবে, এইটি এইট, হ্যাঁ নাইনটি প্লাস থাকবে।
ব্যাটারি কেমন এগুলো? এই দেখেন, এটা কিন্তু নাইনটি টু আছে, মানে এইটি ফাইভ থেকে নাইনটি প্লাস থাকবে।
তো আইফোন ইলেভেন প্রোটা আপনাদের যেটা আছে golden colour, hundred percent fresh condition, sixty four G B.
আচ্ছা,
তো এটা প্রাইস কিন্তু মার্কেটে উনচল্লিশ চলে, আজকে আমরা ডিসকাউন্ট দেবো হিউজ একটা সাতত্রিশ করে দেবো, সাঁত্রিশ টাকা iPhone eleven pro sixty four G B.
ওকে, সাঁইত্রিশ হাজার টাকা, sixty four GB.
জি ভাই এটা কিন্তু মার্কেটে মার্কেটে এটা হিউজ পরিমাণ ডিসকাউন্ট দিলাম ভাই, আপনারা মার্কেট যাচাই করে আসবেন,
আরেকটু কমায় দেন আজকে, পুরো ডাউন প্রাইস করে দেন। ওকে, এটা কিন্তু এখন আটত্রিশ সাতত্রিশ সাতত্রিশ পাঁচের নিচে কোথাও পাবেন না।
কেউ দিবেন এটা আপনাকে।
ওকে, আর দুইশো ছাপ্পান্ন জিবি।
তারপরে ভাই প্রোডাক্টের প্রোডাক্টের কোয়ালিটি আছে বস, আপনারা প্রোডাক্ট যদি কোয়ালিটি না দেখেন, যদি প্রাইসটা বিবেচনা করেন, তাহলে কিন্তু আপনারা ঠকবেন।
ওকে, ওকে
আপনারা প্রোডাক্টের কোয়ালিটি দেখেন, তারপর প্রাইসটা বিবেচনা করেন।
ওকে আর দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি?
আর দুশো ছাপ্পান্ন জিবি প্রাইস আমরা দিচ্ছি মাত্র চৌচল্লিশ হাজার টাকা।
চৌচল্লিশ চৌচল্লিশ হাজার।
জি, চৌচল্লিশ হাজার টাকা। যার আরো ডিসকাউন্ট দিব আজকে, ডিসকাউন্টে ভরপুর থাকবে আজকে, বিয়াল্লিশ হাজার টাকা হয়ে যাবে।
ওকে, বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার, আসলে ডরান না ভাই, প্রাইস তো কম দিব, সমস্যা নাই।
ওকে ওকে তারপর
তারপর ইলেভেন প্রো ম্যাক্স আছে আমাদের কাছে। ইলেভেন প্রো ম্যাক্স গুলো কিন্তু আপনার যেটা sixty four G B eleven pro max, ওগুলো দিতে পারবো আপনার প্রাইস দেবো মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
ইলেভেন প্রো ম্যাক্স
আর ইলেভেন প্রো ম্যাক্স যদি দুইশো ছাপ্পান্ন জিবি নেন, সেক্ষেত্রে প্রাইস পারবো মাত্র একান্ন হাজার টাকা, একান্ন হাজার টাকা, রাইট।
পঁয়তাল্লিশ হাজার টাকা, একান্ন হাজার, দুইশো ছাপ্পান্ন জিবি।
জি, তারপর হচ্ছে আইফোন টুয়েলভ, এক ফোন দেওয়া যাবে ইনশাল্লাহ।
ওকে, আইফোন টুয়েলভ সবগুলো কালার আছে, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ, ইউএসএ ভেরিয়েন্ট।
আর সিক্সটি ফোর জিবি দুশো ছাপ্পান্ন সবই আছে। জি,
আচ্ছা, সিক্সটি ফোর জিবি কত পাচ্ছি আজকে?
তো sixty four G B iPhone twelve আপনারা যদি অথেন্টিক ব্যাটারি সহ নাইনটি ফাইভ থেকে নাইনটি ফাইভ ব্যাটারি খোঁজেন, অবশ্যই আমাদের কাছে পেয়ে যাবেন। তো আইফোন টুয়েলভটা প্রাইস দিব মাত্র আমরা চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, সিক্সটি ফোর চল্লিশ হাজার টাকা।
ওকে, চল্লিশ হাজার, সিক্সটি ফোর জিবি। আরেকটু ডিসকাউন্ট করা যাবে ভাইয়া?
আর এটা আর ডিসকাউন্ট কিভাবে করি বলেন?
ওকে,
তারপর যদি দুশো একশো আঠাশ জিবি নেন, সেক্ষেত্রে প্রাইস দেবো মাত্র তেতাল্লিশ হাজার টাকা। জি, একশো আঠাশ জিবি মাত্র তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ হাজার, একদম হান্ড্রেড পার্সেন্ট কিন্তু এ ক্লাসের প্রোডাক্ট, ফুল ফ্রেশ আছে।
এ ক্লাস প্রোডাক্ট থাকবে, কোনো স্ক্র্যাচ বা দাগ থাকবে না।
ওকে, আইফোন থার্টিন সবগুলো কালার আছে,
তারপর হচ্ছে আইফোন থার্টিন ভাই, সবগুলো কালার আছে, বক্সও আছে, বক্স আছে, যেভাবে চান সেভাবে দিতে পারবো।
একদম ফ্রেশ, ওয়াটারপ্রুফ সহ, ইউএসএ ভেরিয়েন্ট। ব্যাটারি কেমন এগুলো?
ইউএসএ ভেরিয়েন্ট, ইউএসএ ভেরিয়েন্টও আছে এবং কি ইন্ডিয়ান ভেরিয়েন্টও আছে, ঠিক আছে।
ওকে, আচ্ছা থার্টিন একশো আড়াই জিবি, সিক্সটি ফোর জিবি কত পাচ্ছি?
সিক্সটি ফোর জিবি থার্টিন নাই ভাই, একশো আঠাশ জিবি থেকে শুরু।
একশো আড়াই জিবি কত দেবেন?
একশো আঠাশ জিবি আইফোন থার্টিন হচ্ছে যেটা আপনার বক্সও আছে, এটা প্রাইস দেবো মাত্র পঞ্চাশ, একদম বক্সও মাত্র পঞ্চাশ ভাই।
পঞ্চাশ হাজার। আলহামদুলিল্লাহ নাকি ভাই, না নিয়ে কেউ যেতে পারবে না আজকে।
জি ভাই, মাত্র পঞ্চাশ, ইনশাল্লাহ পারবে না,
দেখেন বক্স সহ কিন্তু পাচ্ছেন পঞ্চাশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশনে আছে, একদম এ ক্লাসের প্রোডাক্ট, একটা সিঙ্গেল ডেন্ট স্ক্র্যাচও নাই।
পঞ্চাশ হাজার টাকা। জি হ্যাঁ, এইটি এইটি এইট ফাইভ থেকে আপনার নাইনটি পর্যন্ত থাকবে।
আর ব্যাটারি এইটি প্লাস নাকি নাইনটি প্লাস থাকবে। আর বক্স ছাড়া এগুলো কত পাচ্ছি?
জি, বক্সের গুলো ভাই আমরা প্রাইস একটু বেশি ভাই, কারণ এটা ইউএসএ প্রোডাক্ট তো, এটা প্রাইস পড়ে যাবে আপনার ছাপ্পান্ন, যান পঞ্চান্ন পাঁচশো করে দিবেন, যান পাঁচশো টাকায় আপনার দুশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু দুশো ছাপ্পান্ন জিবি ভাই, দুশো ছাপ্পান্ন, হ্যাঁ দুশো ছাপ্পান্ন জিবি পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা পড়বে, তাও আবার ইউএস ভেরিয়েন্ট ভাই, ইউএস ভেরিয়েন্ট।
ওকে, ছাপ্পান্ন হাজার, পঞ্চান্ন হাজার পাঁচশো। আর সাদাটা কত পাচ্ছি? দুইশো পঞ্চান্ন করে দেন আজকে ফ্ল্যাট প্রাইস।
পঞ্চান্ন গুলো থাকবে না ভাই, পঞ্চান্ন পাঁচশো করে দিব যান।
হ্যাঁ, পঞ্চান্ন পাঁচ। আর এইটা কত পাচ্ছি?
আবার এটার এটা হোয়াইটটা আপনার প্রাইস, এটা এটাও ইন্ডিয়ান ব্র্যান্ড, এটা আপনার প্রাইস মোটামুটি সেম প্রাইসে পড়বে, হ্যাঁ পঞ্চাশের মতো পড়বে।
হোয়াইটটা। ওকে, পঞ্চাশ, একশো আঠাশ জিবি পঞ্চাশ, অনেক কমে গেছে কিন্তু price.
তারপরে হচ্ছে iPhone fourteen plus, iPhone fourteen plus একশো জিবি আছে, নাইনটি সেভেন পার্সেন্ট ব্যাটারি আছে এবং কি অথেন্টিক, এখনো অ্যাপেল ওয়ারেন্টি বাকি আছে, ওয়ারেন্টি জি ওয়াটারপ্রুফ সহ একদম hundred percent fresh condition iPhone fourteen plus একশো জিবি আজকে প্রাইস আমরা দিতেছি মাত্র একাত্তর হাজার পাঁচশো টাকা।
iPhone fourteen plus অফিসিয়াল ওয়ারেন্টি সহ, একদম ওয়াটারপ্রুফ সহ, নাইনটি সেভেন আছে। আচ্ছা, একশো আঠাশ জিবি কত পাচ্ছি? একাত্তর পাঁচ, কমায় দেন,
যার আজকে ডিসকাউন্ট মানে ডিসকাউন্ট থাকবে, আজকে বরাবর ফ্ল্যাট করে দিলাম সত্তর, না আর কেমনি কমাই ভাই, ফোরটিন প্লাস এটা ভাই, ফোরটিন প্লাস, শুধু ফোর ফোরটিন না, শুধু ফোরটিনও আছে বসে, যে শুধু ফোরটিন, ফোরটিনও আছে, বক্সও আছে এবং কি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, ওয়াটারপ্রুফ সহ authentic, eighty eighty four percent battery একদম অথেন্টিক।
আর কমান যাবে? হ্যাঁ, উনসত্তর, ফোরটিন প্লাস। ওকে, শুধু ফোরটিন বক্স সহ, একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ। ওকে, Singapore variant.
জি, এটা একটা ফিজিক্যাল সিম, একটা ই সিম ইউজ করতে পারবেন আপনারা।
ওকে, কত পাচ্ছি আজকে এটা?
তো আইফোন ফোরটিন আজকে বক্স আমরা প্রাইস দিচ্ছি মাত্র পঁয়ষট্টি, ভুল শুনছেন ভাই, বাষট্টি হাজার ভাই, বাষট্টি, বাষট্টি হাজার টাকা আইফোন ফোরটিন, তাও আবার বক্স।
পঁয়ষট্টি হাজার, বাষট্টি হাজার বক্স বাষট্টি হাজার, একদম মানে কোরবানির বেস্ট প্রাইস, কোরবানির পরে কোরবানির বেস্ট প্রাইস.
জি ভাই, মাথা মাথা গরম প্রাইস আজকে। তারপর হচ্ছে fourteen pro max, fourteen pro max আপনার সিঙ্গাপুর ভেরিয়েন্ট, একটা ফিজিক্যাল সিম একটা সিম ব্যবহার করতে পারবেন।
iPhone fourteen pro max একদম ওয়াটারপ্রুফ সহ,
ওয়াটার রেজিস্ট্যান্স, ওয়াটারপ্রুফ সবই আছে এটার ভিতরে। তো এটা ভেরিয়েন্ট হচ্ছে আপনার একশো জিবি এবং ninety six percent battery, ninety nine ninety five sorry ninety five battery থাকবে এবং কি ওয়াটার রেজিস্ট্যান্স সহ থাকবে এটা।
ninety five battery, ও ওয়ারেন্টি আছে।
হ্যাঁ, তো এটা কিন্তু আপনার হচ্ছে প্রাইস দেবো হচ্ছে মাত্র আটানব্বই হাজার টাকা।
ওকে, কত পাচ্ছি? আটানব্বই হাজার, সাতানব্বই, আর ভালো ছিয়ানব্বই, ছিয়ানব্বই হাজার টাকা একশো আঠাশ জিবি, পঁচানব্বই করে দেন আজকে ভাই।
যান আজকে আটানব্বই সাতানব্বই করে দিলাম, যান ছিয়ানব্বই হাজার টাকা করে দিলাম, যান ছিয়ানব্বই করে দিলাম। একশো জিবি ভাই লাস্ট ছিয়ানব্বই হাজার টাকা, লাস্ট ছিয়ানব্বই।
হ্যাঁ, ছিয়ানব্বই হাজার টাকা একশো আঠাশ জিবি একদম ফ্রেশ।
জি,
আর দুইশো ছাপ্পান্ন জিবি কত পাচ্ছি?
দুশো ছাপ্পান্ন জিবিটা পড়বে আপনার এক লাখ তিন থেকে এক লাখ চার হাজার টাকা, এর বেশি না।
ওকে, বক্সও কিছু ফোন আছে।
এবার বক্সও কিছু আচ্ছা টুয়েলভ প্রো আগে দেখাই।
IPhone twelve pro একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ, ইউএসএ
iPhone twelve pro আমাদের কাছে অ্যাভেলেবেল, টুয়েলভ প্রো সবগুলো কালার আছে, ব্লু কালার আছে, গোল্ডেন কালার আছে, হোয়াইট কালার আছে, এবং কি ইউএসএ ভেরিয়েন্ট আছে, এবং কি জাপান ভেরিয়েন্ট, সব ভেরিয়েন্ট আছে।
ওকে, ব্যাটারি কেমন থাকে? লকটা কি এটা?
লক হচ্ছে আপনার এই যে এটা
ওকে, আচ্ছা কত পাচ্ছি আজকে এটা?
আজকে টুয়েলভ প্রো আপনারা প্রাইস দেবো আজকে মাথা নষ্ট প্রাইস দেবো, যেটা একশো আঠাশ জিবি প্রাইস, এটা প্রাইস দেবো মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা আর ডিসকাউন্ট দিলাম, মাত্র উনপঞ্চাশ করে দিলাম জান।
ওকে, আর দুইশো ছাপ্পান্ন জিবি
আর দুশো ছাপ্পান্ন যদি আমরা চুয়ান্ন পঞ্চান্ন সেল করি, আজকে প্রাইস দেবো মাত্র তিপ্পান্ন, জি তিপ্পান্ন হাজার টাকা।
তিপ্পান্ন হাজার টাকা।
জি না না শুধু ফোন ভাইয়া।
এগুলোর সাথে তো চার্জার থাকবে, শুধু ফোন.
তারপর হচ্ছে iPhone twelve pro max box সহ, বক্স সহ, তারপর ওয়াটারপ্রুফ সহ, এবং কি হান্ড্রেড পার্সেন্ট আপনার অথেন্টিক ডিভাইস, এমনকি ব্যাটারি আপনার নাইনটি টু।
iPhone twelve pro max box সহ একদম ফ্রেশ আছে, ওয়াটারপ্রুফ সহ, ইউএসএ ভেরিয়েন্ট। ওকে, নাইনটি টু আছে।
জি
আচ্ছা কত পাচ্ছি আজকে? একশো আঠাশ জিবি, এটা দুইশো ছাপ্পান্ন জিবি।
আজকে একশো জিবি, আজকে আমরা এটা দুশো ছাপ্পান্ন, একশো দুশো ছাপ্পান্ন বক্স সহ আজকে এটা প্রাইস আমরা দিব মাত্র পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা।
ওকে, পঁয়ষট্টি হাজার পাঁচশো টাকা।
ভাই ভুল শুনছেন ভাই, এটা মাত্র বাষট্টি হাজার টাকা, মাত্র বাষট্টি হাজার ভাই।
ওকে, বাষট্টি হাজার টাকা, একদম যমুনা বসুন্ধরা চ্যালেঞ্জ।
বললাম বাষট্টি, বললেন পঁয়ষট্টি, হইলো ভাই পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার হলে ফ্রেশটা ভাইয়া।
ওকে ওকে।
এটা দেখেন সামান্য দেখা যায় আপনার অনেক বলতে পারে এটা কম প্রাইস।